গত পাঁচ আগস্ট সোমবার গণ অভ্যুত্থানের মুখে পড়ে দেশ ছাড়তে বাধ্য হন স্বৈরাচারী শাসক শেখ হাসিনা। এরপরই দেশে শুরু হয় নতুন এক আমেজ, সে যেন নতুন এক স্বাধীন দেশের স্বাদ। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে দেশের আপামার জনগণ এই দিনটিকে বিজয় দিবসের সাথে তুলনা করে আনন্দ উল্লাস করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কোটা সংস্কার আন্দোলনটি রূপ নেয় গণ অভ্যুত্থানে। চলমান আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে নানার সহিংসতার সৃষ্টি হয়। সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও সহিংসতা চালানো হয়। এতে ক্ষতিগ্রস্ত হয় রাষ্ট্রীয় সম্পদ। আওয়ামী সরকারের পতনের পর দেশটি একটি যুদ্ধবিধ্বস্ত দেশের রূপ প্রদর্শন করে, যাকে নতুনভাবে সাজিয়ে তুলতে রাস্তায় নেমেছে সাধারণ শিক্ষার্থীরা।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.